নবম পে স্কেলে ঈদ বোনাস দ্বিগুণ করার প্রস্তাব। বিস্তারিত দেখুন রিপোর্টে। নবম পে স্কেলে সরকারি চাকরিজীবীদের ঈদ বোনাস দ্বিগুণ করার প্রস্তাব দিয়েছে বাংলাদেশ ফরেস্টার্স অ্যাসোসিয়েশন বিএফএ। ২৯ অক্টোবর বুধবার জাতীয় পে কমিশনের সঙ্গে মত বিনিময় সভায় এই প্রস্তাবনা দেয় তারা। বিএফএ সর্বনিম্ন বেতন ৩৫,০০০ এবং সর্বোচ্চ বেতন ১,৪০,০০০ টাকা নির্ধারণের প্রস্তাব করেছে। পাশাপাশি সব গ্রেডের সরকারি চাকরিজীবীদের জন্য বাড়ি ভাড়া ভাতা মূল বেতনের ৬০% করার দাবি জানিয়েছেন সংগঠনটি। এটি সব গ্রেডের চাকরিজীবীদের জন্য সব ক্ষেত্রে করার প্রস্তাব দেওয়া হয়েছে। বিএফএ তাদের প্রস্তাবনায় শিক্ষা ভাতার ক্ষেত্রে একজন সন্তানের জন্য ২,০০০ টাকা এবং দুইজন সন্তানের জন্য ৪,০০০ টাকা করা, চিকিৎসা ভাতা প্রতি মাসে ৫,০০০ টাকা করা, টিফিন ভাতা প্রতি মাসে ৩,০০০ টাকা, বৈশাখী ভাতা মূল বেতনের সমান প্রদানের জন্য বলা হয়েছে। বার্ষিক ইনক্রিমেন্ট ১০% করা এবং পেনশন ১০০% করার প্রস্তাব করা হয়েছে। দীর্ঘ বিরতি না দিয়ে প্রতি ৫ বছর পর পর পে কমিশন গঠন করে মূল্যস্ফীতি ও ব্যয়ের উপর নির্ভর করে সরকারি চাকরিজীবীদের বেতন ভাতা আপডেট করার দাবি জানিয়েছে বিএফএ।